এই দেখুন, দারুণ
দারুণ ফ্লেভার,
দারুণ, মিষ্টতাও যথেষ্ট ভালো, যথেষ্ট মিষ্টি।
মিষ্টিও খুব বেশি,
রোলেনিয়া একটা আতা জাতীয় ফল, তাই তো দাদা? জাইন্ট ইন্টারভিউ না নর্মালটা?
নর্মালটা।
আচ্ছা, এছাড়া কি রাখছো?
হ্যাঁ আছে, হ্যাঁ
করে দেখি আমরা। আচ্ছা,
ওর মধ্যে বীজ আছে কিন্তু।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। কোথায় এসেছি আপনারা দাদার মুখ দেখে নিশ্চয় চিনতে পেরেছেন, সুপরিচিত মুখ। আমরা রয়েছি বৈদ্য নার্সারিতে। এতদিন আপনারা বৈদ্য নার্সারি মানে জানতেন প্রচুর ধরনের ইউনিক ভ্যারাইটির আম, লেবু, প্রচুর কালেকশন এবং ফল ধরা মাদার গাছ থেকেই চারা তৈরি করেন দাদা, এটাই বৈদ্য নার্সারির পরিচিতি। আজকে আমরা দেখব কিছু ইউনিক ভ্যারাইটি যেগুলো থাইল্যান্ড বা আমাদের কেরালায় খুব ভালো সাকসেস ভ্যারাইটি, সেগুলো আমাদের এখানে কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, ফল ধরছে কি ধরছে না, টেস্ট কেমন, সেগুলো একে একে কিছুটা তুলে ধরার চেষ্টা করব। তার আগে চলুন নার্সারির নামটা একটু জেনে নিই আমরা। দাদা পুরো নাম বলো নার্সারির।
আমার নার্সারির নাম baiday nursery. আমার নার্সারিতে কেউ যদি আসতে চায় কলকাতা থেকে শিয়ালদা এসে বনগাঁ লোকাল ধরবে, মসলন্দপুর স্টেশন নামবে, ওখানে নেমে অটো পাওয়া যায়, রানীহাটির অটো পাওয়া যায়। আমার জায়গাটার নাম হচ্ছে রানীহাটি। ওই অটোতে উঠলে বললে বৈদ্য নার্সারিতে নামবো, আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে।
আচ্ছা, ফোন নম্বরটা বলে দাও।
Nine zero eight three one four eight two one seven.
আচ্ছা, আর এক ঝলক দেখাই, দেখুন এদিকে যত চোখ যাবে ফ্রুট সেট হতে শুরু করেছে। দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ ফ্রুট সেট হয়েছে। শুধু একটি গাছ নয়, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ আম সেট হতে শুরু করেছে। পরবর্তীকালে সমস্ত আপডেট তুলে ধরবার ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুদের দেখাই আর একটা চেরির জাত, যেটা আমাদের ওয়েদারে বেশ ভালো হচ্ছে। আর দেখুন দাদার দুটি গাছে কি অসংখ্য পরিমাণ ফল ধরেছে, যেগুলো সবুজ হয়ে আছে, পাতার মধ্যে মধ্যে হয়তো চোখে আসছে না, কিন্তু সামনে থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর এই গাছটা পাকতে শুরু করেছে, দেখুন Surinam Cherry তো দাদা।
হ্যাঁ, এটা Surinam Cherry.
আচ্ছা দেখুন একটা কয়েকটা ছিঁড়ি, হ্যাঁ
ডালটাই পুরোটা ভাঙলেও বোঝা যায়। হুম,
এই দেখুন, এই দেখুন Surinam Cherry, এটাও আমাদের ওয়েদারে হচ্ছে। তবে একটা টেস্ট করে দেখি।
হ্যাঁ
কেন তুমি খাও।
আমি তুললাম।
এটাও টক মিষ্টি ফ্লেভার, হালকা টকের ভাব রয়েছে, মিষ্টিটা ডমিনেট করছে, ফ্লেভারটা সুন্দর। আর গরম ওয়েদারে যে চেরি হচ্ছে, এটাই বোধহয় সব থেকে বড় পাই না, কি বলো দাদা?
বড় পাওনা। হ্যাঁ,
আচ্ছা, চারা রাখছো?
এর চারা আছে।
আচ্ছা, অনলাইনে দেওয়া যাবে তো চারা?
হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
Nine zero eight three one four eight two one seven.
দর্শক বন্ধুদের আর একটা ইউনিক ফল দেখাই, পাতাটা দেখে চিনতে পারছেন? রামভুটান, তাই তো দাদা?
হ্যাঁ, এটা
এই দেখুন ফুল এসেছে এবং কিছু কিছু গুটি সেট হতে শুরু করেছে। আশা করা যায় এটাতে ফ্রুট সেট হবে। সেগুলো আমরা একে একে পরবর্তীকালে ভিডিও তুলে ধরবো। দাদা, রামভুটানের কোন জাত এটা?
এটা N eighteen.
N eighteen. আচ্ছা, এটা আমাদের এখানে মোটামুটি একটু সময় দিলে হচ্ছে।
একটু সময় দিলে হচ্ছে, প্রায় তিন বছরের কাছাকাছি বয়স গাছটা, মাটিতে লাগানো।
আচ্ছা, তিন বছরের কাছাকাছি মাটিতে লাগানো, তাই তো? আচ্ছা দাদা, আর এর এনভায়রনমেন্ট কেমন পছন্দ করে? যেহেতু এটা ইউনিক গাছ একদম
ইউনিক গাছের টেম্পারেচার বেশি হলে পাতাটা পুড়ে যায়।
পড়ে যায়, এবং যতদূর আমি জানি এটা যেমন শীত খুব বেশি পছন্দ করে না, তেমন খুব বেশি গরমও পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ, দশ ডিগ্রির নিচে আসলে পাতা পুড়ে যাবে এবং পঁয়ত্রিশ ডিগ্রির উপরে গেলে পাতা পুড়ে যাবে।
হ্যাঁ, পাতা পড়ে যাবে তাই, এবং ডাইরেক্ট সানলাইট পড়ে এরকম জায়গাতে রামভুটানটা করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। ছায়া মানে ছায়া রোদ ছায়া রোদ এরকম জায়গায় করতে হবে।
এরকম জায়গা করলে ঠিক হয়,
এবং এই গাছটিকে শীতকালের কেউ লাগাবেন না, রিপোর্ট করবেন না, এটা বেশি শীত পছন্দ করে না। তবে মার্চ মাস থেকে অক্টোবর পর্যন্ত আপনারা এই গাছটি লাগাতে পারেন।
করা যায়। হ্যাঁ
এটা এন এইটিন, তাই তো? আচ্ছা দাদা, চারা কি রাখছো এর?
হ্যাঁ, ফুল এসছে। হ্যাঁ, চারা আছে, তাই বলে এ গাছ থেকে তৈরি করা চারা নয়, এখনো তৈরি করা শুরু করিনি।
চারা আছে রামভুটানের, এই গাছ থেকে তৈরি করা নয়, তবে এন এইটিন চারা কি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি দিতে পারবো এই নাকি,
আমরা আরো কিছুদিন ওয়েট করব, এই গাছ থেকে ফল হারভেস্ট যদি করা যায় এবং এই জাতটা যদি আমাদের ওয়েদারে ভালো হয়, তাহলে কিন্তু আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা।
তাহলে এ গাছের চারা তৈরি করবো, পাওনা হয়ে যাবে,
কারণ লিচুর পরবর্তীকালে লিচু জাতীয় ফল হিসাবে আমরা এই রামভুটানটা পেতে পারি। ফলের টেস্ট তো অসাধারণ, এবং এটা যদি সাকসেস হয় তাহলে কিন্তু আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা।
বিশাল বড় পাওনা হয়ে যাবে একটা।
এবং এটা বিদেশে, বিদেশে বলতে থাইল্যান্ড, মালয়েশিয়া, এই সমস্ত দেশগুলোতে বাণিজ্যিকভাবে কিন্তু ভীষণ সফল একটা জাত, তাই না?
সফল হচ্ছে, হ্যাঁ প্রচুর সফল হচ্ছে।
দেখা যাক আমাদের এখানে কতদূর হয়, ওয়েট করবো আমরা। তারপরে দাদা পরবর্তী চলো গাছ দেখাও। প্রথমেই বলেছি আজ বৈদ্য নার্সারিতে সব ইউনিক গাছ দেখাবো, যে বিদেশি গাছগুলোতে ফল আসতে শুরু করেছে আমাদের ওয়েদারে সেগুলোই দেখাবো। তার মধ্যে অন্যতম জাবোটিকাবা। জাবোটিকাবার এই গাছটিতে দেখুন প্রচুর ফল ধরেছে। এই দাদা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটাও রেড হাইব্রিড।
এটা রেড হাইব্রিড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হতে লাগলে আর বন্ধ হবে না, মোটামুটি একবার শুরু আড়াই বছর প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা দাদা কত বছরের গাছ? আচ্ছা, এর কি কোনো পারফেক্ট টাইম আছে না একবার হলে সারা বছর হয়?
না, একবার হওয়া শুরু হলে আর বন্ধ হয় না। না, এই গাছ থেকে আমি ফল পেয়েছি ওই এর আগে একবার পেয়েছি, তখন চার পাঁচটা পেয়েছি।
আর এবার তো অনেক ধরেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আরেকটি গাছে দেখলাম প্রচুর ধরেছে, চলুন সেই গাছটির কাছে যাই আমরা। একটা ইউনিক ভ্যারাইটির ফল যেটাকে এতদিন আমরা ছবিতে দেখেছি, ইউটিউব ভিডিওতে দেখেছি বা ফেসবুকে দেখেছি, ভেবেছি কোনোদিনও হবে না, সম্ভব নয়।
ভেবেছি কোনোদিন হবে না। হ্যাঁ হবে না, আমাদের দিকে সম্ভব নয়।
সেই গাছের তলায় এরকম শান্তিতে বসে থাকা, সেই ফলগুলোকে টাচ করা, এ একটা আলাদা অনুভূতি। ধন্যবাদ জানাই দাদাকে, দাদার জন্য এই সুন্দর অনুভূতি আমরা ফিল করতে পারছি। আপনারাও নিশ্চয়ই বাড়িতে বসে ভিডিওটা দেখে কিছুটা হলেও ফিল করতে পারছেন। দাদা এটা কি জাত জাবোটিকাবার?
এটা Red hybrid,
Red hybrid. দেখুন আঙুরের মতো কত সুন্দর ধরেছে, কি সুন্দর লাগছে, যথেষ্ট মোটা।
যথেষ্ট মোটা মোটা ফলগুলো।
আচ্ছা, আমরা সামনের দিক থেকে ফল একটা পারবো না, পিছন থেকে একটা ফল আমরা পারি। এই দেখুন, এই হলো জাবোটিকাবা এবং ফলের সাইজ কিন্তু যথেষ্ট ভালো, মোটা মার্বেলের মতো, তাই না?
হ্যাঁ, মোটা মার্বেল।
মানে ছোট মার্বেল না, যে শাকের মার্বেল গুলো হয়, যারা গ্রাম বাংলার ছেলে তারা নিশ্চয়ই জানবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকম মোটা মোটা, মোটামুটি মনে হয় কুড়ি পঁচিশ গ্রাম অ্যাভারেজ চলে আসবে।
হ্যাঁ, তা হবে, হবে যথেষ্ট দারুণ।
দারুণ ফ্লেভার,
দাদা মিষ্টতাও যথেষ্ট ভালো, যথেষ্ট মিষ্টি, পাকলে এই মিষ্টতা যথেষ্ট ভালো।
মিষ্টিও খুব বেশি,
এবং এই গাছটা দেখুন কতটুকু টবে রয়েছে, এটা ছাদ বাগান উপযোগী একটা গাছ দর্শক বন্ধুরা। এটা আমাদের ওয়েদারে খুব ভালো হবে, এটা অবশ্যই ছাদ বাগানে করুন আপনারা।
এবং এতে রোদ্দুর সহ্য করার ক্ষমতা প্রচুর আছে, টেম্পার সহ্য করার, একটু টান হয়ে গেলে জল টান হলেও কোনো সমস্যা হয় না।
দাদা এর পরিচর্যা সম্বন্ধে একটু বলো, একটু পরিচর্যা সম্বন্ধে বলো, কি মাটিতে লাগাবে?
এ এ স্বাভাবিক নর্মাল মাটিতে যেমন আমরা সচরাচর গাছ লাগাই, লেবু গাছ টাছ আম গাছ তেমন মাটিতে লাগালেই হয়ে যাবে, এক্সট্রা কোনো পরিচর্যা নেই।
হুম হুম তাই। আচ্ছা, আর যতটুকু জানি এই,
যেমন যেমন অন্যদের খাবার দিই তেমন এদেরও খাবার।
আচ্ছা, আর এই কাণ্ডটা ক্লিয়ার রাখতে হবে, মানে ঝোপঝাড় রোদ লাগে, তবে এই এটাই ফল ধরতে সক্ষম, তাই না?
হ্যাঁ, কাণ্ডটাই যেন ঝোপঝাড় না হয়ে যায়, রোদ লাগে কাণ্ডটায়। হ্যাঁ হ্যাঁ, চারা তো আছে।
আচ্ছা, চারা রাখছে তো? কি কি চারা রাখা, মানে
রেড হাইব্রিড আর এসকারলেট এই দুটো ভ্যারাইটি আমাদের ওখানে হচ্ছে, এই দুটোই আমি সাকসেস দেখেছি, আর আর দেখিনি।
আচ্ছা আচ্ছা, অনলাইনে দেওয়া যাবে?
হ্যাঁ, অনলাইনে দিতে পারবে।
ফোন নাম্বারটা বলে দাও।
Nine zero eight three one four eight two one seven.
আচ্ছা, আর যারা দূর থেকে দেখছেন নার্সারিতে আসতে চায় কিভাবে আসবে, নার্সারির অ্যাড্রেসটা একটু বলে দিন।
দূর থেকে আসলে কলকাতা থেকে যারা আসবে শিয়ালদা আসবে, বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর স্টেশন নামবে, ওখান থেকে অটো পাওয়া যায় রানীহাটি।
হুম, আচ্ছা
ওই অটোতে উঠে বলবে বৈদ্য নার্সারিতে যাব, আমার বাড়ির সামনেই নেমে যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
Nine zero eight three one four eight two one seven.
আচ্ছা, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নার্সারিতে এসে বাগান পরিদর্শন করুন। বিভিন্ন ভ্যারাইটির আম রয়েছে, লেবু রয়েছে, জাবোটিকাবা রয়েছে, অন্যান্য সাকসেস কিছু থাই ভ্যারাইটি রয়েছে, সেগুলো দেখুন, পছন্দ হলে চারা কিনবেন। চলো দাদা অন্য নেক্সট ভ্যারাইটিতে যাই। দর্শক বন্ধুরা, আর একটা থাইল্যান্ডের বিখ্যাত ফলের জাত লোকাট, এটা আমাদের ওয়েদারেও বেশ এখন ফল দিতে শুরু করেছে, তবে কিছুটা সময় লাগছে I think, তাই না?
হ্যাঁ, প্রথমে ফল হয়নি, প্রথম দু এক বছর ফুল হয়ে গেছে, দু বছর প্লাস হয়, আড়াই বছর প্লাস, আড়াই বছর টছর হবে।
আচ্ছা, কত বছরের গাছ দাদা? আড়াই বছরের গাছ, একটু ম্যাচের হলে তবে ফল আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রাফটিং ছিল,
এটা কি গ্রাফটিং এ ছিল না সিডের ছিল? গ্রাফটিং এ ছিল। আচ্ছা, এখানে বেশ কিছু ফল এখানে রয়েছে, এই দেখুন রয়েছে, প্রত্যেকটা থোকাই রয়েছে, তবে একটা দুটো ফল পাকতে শুরু করেছে।
প্রচুর পরিমাণ।
যদি এটা এই গাছে নয়, দাদার আরেকটি গাছের ফল একটু টেস্ট করে দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওর মধ্যে বীজ আছে কিন্তু, টক টক স্বাদ একটু, একবারে মিষ্টি নয়,
হুম, একটা বীজ আছে, টক মিষ্টি ফ্লেভার, তাই না?
বিরাট যে মিষ্টি তা নয়।
না, খুব যে মিষ্টি তা নয়, টক মিষ্টি এবং ফ্লেভার আছে একটা, ফ্লেভার সুন্দর, টক মিষ্টি ফ্লেভার।
হুম,
তবে এটা ছাদে রাখা যেতে পারে, কি বলেন?
হ্যাঁ ছাদে রাখা যায়,
হুম,
কিন্তু প্রথম এক বছর কিন্তু আমার ফুলই হয়ে গেছে, ফল আসেনি।
আচ্ছা,
দুবার তিনবার ফুল হয়েছে কিন্তু ফল আসেনি। তারপরে হয়তো গাছ ম্যাচিউরিট হলে তারপরে হয়, এটাও ব্যাপার আছে, সময় নি, হ্যাঁ সময় নিচ্ছে।
হুম, কিন্তু একটু সময় লাগছে, তাই না? আচ্ছা, চলুন আর একটা ইউনিক ভ্যারাইটি দেখাই, কোকো প্ল্যান্ট, যার থেকেই চকলেট তৈরি হয়, তাই না? এই দেখুন, সেই কোকো প্ল্যান্ট আমাদের এই ওয়েদারেই হচ্ছে, টবে হচ্ছে।
তবে আবার ফুল এসে গেছে কিন্তু।
দেখুন ফল, এই যে আবার এই যে দেখুন ছোট্ট ছোট্ট ফুল এসেছে। তাই কোকো প্ল্যান্টও আপনারা চাইলে এখানে করতে পারেন। আচ্ছা, চারা রাখছে তো?
হ্যাঁ চারা আছে,
আচ্ছা, এই গাছটা কত দিনের দাদা?
দু বছর মতো বয়স আছে।
দু বছর। আচ্ছা, এর কি কোনো স্পেশাল পরিচর্যা করতে হয়?
স্পেশাল কিছু পরিচর্যা দেখিনি, নর্মাল এমনি এইসব স্বাভাবিক গাছে যেমন পরিচর্যা করি সেই সঙ্গে এর পরিচর্যাও হয়ে যায় একই সঙ্গে।
নর্মাল অন্য অন্য গাছের মতো সেম?
হ্যাঁ সেম, আলাদা করে কিছু নয়।
আচ্ছা, আলাদা করে কিছু না, তাহলে ইজি টু গ্রো প্ল্যান্ট।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই ধরনের চারা আপনারা ছাদ বাগানে অ্যাড করতে পারেন। দর্শক বন্ধুদের এরপরে দেখাই রোলেনিয়া, একটা আতা জাতীয় ফল, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ তার মতোই হয়।
আচ্ছা, কেবল ফ্রুট সেট হতে শুরু করেছে এবং এটাও কিন্তু আমাদের ওয়েদারে দারুণ হয়েছে।
প্রচুর ফুল এসছে।
ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় আমি দেখেছি ফল। এই দেখুন রোলেনিয়া। আচ্ছা দাদা, এর চারা কি দেখা যাচ্ছে তো?
হ্যাঁ চারা আছে, একটা ব্ল্যাক, হ্যাঁ রেডি আছে, ব্ল্যাক সবেদা।
রেডি আছে? আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক সবেদা,
এটা এখনো গুটি গুটি সেট হচ্ছে না, প্রচুর পরিমাণে ফুল আসছে, এগুলো সবই ফুল, কিন্তু গুটি একটাও সেট হচ্ছে না।
গুটি সেট হয়নি তাই?
না না না,
ব্ল্যাক সবেদা। আচ্ছা, এটা কত বছরের গাছ দাদা?
এটা আড়াই বছর হয়ে গেছে,
আচ্ছা, এটা কি লাগানো যাবে আমাদের ওয়েদারে?
এখন ফল আসেনি। দুবার তিনবার আমি ফুল পেয়েছি, হ্যাঁ বলা যাচ্ছে না, যেহেতু এটা ফল আসেনি তো এটা ঠিক আমি বলতে পারবো না।
মানে এখনো বলা যাচ্ছে না, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে আপনাদের দেখাই
এটা হচ্ছে অ্যাবিউ, ফুলের পরিমাণ প্রচুর পরিমাণে ফুল এসছে,
অ্যাভিউ। মানে কি পরিমাণ ফুল এসেছে দেখুন দর্শক বন্ধুরা, অ্যাভিউ,
দেখেন এইগুলোতে কোনো জায়গা বাদ নেই। দেখো
কোনো জায়গা বাদ নেই। হয়তো এত ফুল টিকবে না, কিন্তু প্রত্যেকটা ডালে যদি একটি করেও ফল ধরে।
না না এত ফুল না, এর ফুলের সিস্টেমটাই হয়তো এরকম,
আচ্ছা, এই যে
এটাও হতে পারে যে ফুলের সিস্টেমটা এরকম।
অ্যাভিউ, তাই তো?
হুম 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 নর্মালটা।
জায়েন্ট অ্যাভিউ না নর্মালটা? আচ্ছা, এছাড়া কি রাখছো?
হ্যাঁ আছে,
আচ্ছা, অ্যাভিউ, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমরা জানতাম আনার বা বেদানা আমাদের ওয়েদারে কখনোই ভালো হবে না, কিন্তু দাদার নার্সারিতে, বৈদ্য নার্সারিতে এসে এই চিন্তাভাবনা অনেকটাই বদলে যাবে। দেখুন একটি গাছে মাটিতে লাগানো আছে, কত পরিমাণ ফ্রুট সেট হয়েছে।
কি জাত দাদা এটা আনারের?
এটা হচ্ছে রেড ডাইনা।
রেড ডাইনা।
হুম,
আচ্ছা, এটা মোটামুটি কি পাড়ার মতো?
এটা পুরো ম্যাচুরিট হয়নি, মোটামুটি মিডিয়াম সাইজে, তবুও পেড়ে দেখা যায় একটা।
আচ্ছা তাহলে পারো। হুম, রেড ডাইনা তাই তো? আচ্ছা পারো।
হ্যাঁ, রেড ডাইনা একদম। আমার নিয়ে মোটামুটি কাজ করার ইচ্ছা আছে, দেখছি পনেরো পনেরোটা কুড়িটা প্লাস ভ্যারাইটি।
আচ্ছা, আনার কিন্তু পরবর্তী কিছুদিনের মধ্যে প্রত্যেকের ছাদ বাগানে রাখতে হবে। অনেক ভালো ভালো আনারের ভ্যারাইটি চলে এসেছে যেগুলো ছাদ বাগানে ভালো হতে পারে, আমাদের ওয়েদারে ভালো হবে। আর এই জাতটা আমাদের কেমন হয়, টেস্ট কেমন হয় সেটা আমরা দেখব। ফল সেটিংয়ের দিক থেকে এটা পাস করে গেছে, কি বলো?
ফল প্রচণ্ডভাবে সেটিং হয়েছে,
ফল প্রচুর ধরছে এবং সাইজও বেশ ভালো। এবার কেমন টেস্ট হয় সেটা দেখব। আচ্ছা আচ্ছা চলো, একটাই
এখনো ভালো পাকেনি, ম্যাচিওর হয়নি, একদম কচি।
হ্যালো, এখনো ম্যাচিওর হয়নি তাই না? আচ্ছা এটাই, হ্যাঁ মোটা হয়।
যে ডালিমের এই বোঁটাগুলো মোটা হবে সেই ডালিম অনেক মোটা হয়। হুম,
আচ্ছা টেস্ট করি এটাই, ভালো খাওয়া যায়।
একদম নরম কিন্তু,
হুম, নরম আছে বীজটা এবং বড় হলে আশা করা যায় এতে রসের পরিমাণও আরও বাড়বে এবং আরও শুভ্র হয়েছে সবে, দেখুন সবে লাল হওয়া শুরু হয়েছে।
আরো লাল হবে, লাল হওয়া সবে শুরু হয়েছে।
এই জাতটা ভালো। এটা কি চারা রাখছো?
আমি এবার বাঁধবো, টেস্ট করা হয়েছে তারপরে।
আচ্ছা, সোলাপুর রেড কি রাখছো?
হ্যাঁ আছে, ওটা আছে।
সোলাপুর রেডটাও বেশ ভালো জাত। দাদার কাছে আগের বার এসে ফল দেখেছিলাম, ফল খেয়েছিলাম, ভালো লেগেছিল। সোলাপুর রেডটা আপনারা ছাদে রাখতে পারেন, তাই না?
হুম, এটা হলো কাঁটা ছাড়া ব্ল্যাকবেরি। এই যে ফুল হয়েছে, ফল হয়েছে, এতে একটাও কাটা হয় না, থর্নলেস ব্ল্যাকবেরি বলে এটা। এ চারাটাও মোটামুটি পাওয়া যাবে অ্যাভেলেবেল আমার কাছে। প্রচুর ফল সেট হয়েছে এই যে এইগুলো।
এবার আসলাম আমের সাম্রাজ্যে। কেমন লাগছে আমগুলো? রঙিন আম, দেখতেই অসাধারণ। এবং কিছু কিছু বিদেশি ভ্যারাইটি রয়েছে, দেখতে কেমন যেমন সুন্দর, খেতেও ভালো। এবং শুধু বিদেশি নয়, দাদার কাছে আমাদের ভারতীয় জাত যেগুলো ছাদ বাগানে হবে ডুয়া প্রকৃতি, সেগুলোর কালেকশনও প্রচুর রয়েছে। অরুণিকা, অম্বিকা, তাই না? আছে তো, আগের দিন এসে দেখলাম গুটি সেট হতে শুরু করেছে।
হ্যাঁ আছে, আগের দিকে
সমস্ত ডিটেলস ভিডিও আমের সাম্রাজ্য নিয়ে বৈদ্য নার্সারিতে পরবর্তীকালে আমরা তুলে ধরার চেষ্টা করব।
অবশ্যই।
আর দাদা সব আমের চারা রাখছো তো?
হ্যাঁ সব আছে, যেগুলো সাকসেস হয়েছে আমার এখানে সেইগুলো পাবে।
সব আছে। আর লেবুর সমস্ত জাত রাখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবুর সমস্ত জাত আছে।
আচ্ছা, আপনারা চাইলে নার্সারিতে ভিজিট করে পছন্দ মতো চারা কিনতে পারেন, বা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অনলাইনেও চারা পারচেস করতে পারেন। আর বৈদ্য নার্সারির আমের সাম্রাজ্যর এর আগের বছরে কেমন ধরেছিল সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন একবার। আর লেবুর সাম্রাজ্য যেটা দাদা করেছিল তারও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নিয়ে তারপরে চারা পারচেস করবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।